আপনারা দেখছেন Indian media flash. ঠিক নির্দিষ্ট সময়ে রাজ্যের 636টি কেন্দ্রে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের নিয়োগের পরীক্ষা শুরু হলো। পরীক্ষা দিচ্ছেন 3,19,919 জন। পরীক্ষার্থীদের মধ্যে রয়েছেন ভিন রাজ্যের প্রায় 31,000 জনও। SSC সূত্রে খবর, তাদের সংখ্যা মোট পরীক্ষার্থীর 10%। 2016 সালের SSC র পরীক্ষা ঘিরে বিস্তর দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল। তাতে স্বাভাবিকভাবেই মুখ পুড়েছিল কমিশন এবং রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টেও 2016 সালের প্যানেল বাতিল হয়ে গিয়েছে। তাতে চাকরি খুইয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। শীর্ষ আদালত এই নির্দেশে এই পরীক্ষা আবার নতুন করে হচ্ছে। রবিবার নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা। 8 বছর 9 মাস পরে ফের SSC র মাধ্যমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে। লাখ লাখ চাকরি প্রার্থী শুধু পরীক্ষা দিচ্ছে না, রবিবার পরীক্ষা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনেরও। এই পরীক্ষা ঘিরে কম বিতর্ক হয়নি। চাকরি হারানোর মধ্যে সুপ্রিম কোর্ট যাদের দাগি ও টেন্টেড বলে চিহ্নিত করেছেন, তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে চেয়ে কলকাতা হাইকোর্ট এবং শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। পরীক্ষার সূচি পরিবর্তনের আর্জিও জানানো হয়েছিল। সুপ্রিম কোর্ট অবশ্য দুটি আর্জি খারিজ করে দেয়। শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয়, একজন দাগিও নতুন নিয়োগে অংশ নিতে পারবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই গত 30শে সেপ্টেম্বর দাগিদের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। 1806 জনের দাগি অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়। তবে এবার বিতর্ক সরিয়ে পরীক্ষা স্বচ্ছভাবে হবে বলে আশাবাদী পরীক্ষার্থীরা।
কিছু লোক অপরিচিত না, আননোন, আনআইডেন্টিফাইড,
বাউন্সার আমি দেখলাম, অনেকে বললাম, বুঝতে পেরেছি, মানে এদেরকে মোটামুটি মনে হয় বাউন্সার। এরাই তৃণমূল নেতাদের, বিভিন্ন তৃণমূল নেতারা যে বডিগার্ড নিয়ে ঘোরে, সব তো পুলিশ নয়, এরা বাউন্সার নিয়ে ঘোরে, এরকমই সব ড্রেস ট্রেস পরা থাকে বেসরকারি, ফলে এদেরকে বাউন্সারই বলে।
বেসরকারি
আমিও দেখলাম, শুনলাম কয়েকদিন।
এই বাউন্সার আনার লক্ষ্যটা কি?
ব্যাপারটা হচ্ছে পরীক্ষা তো রাজ্য সরকার নিতে চায়নি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তাদের সমস্ত রায়, তার ফলে এত বছর পর পরীক্ষা হচ্ছে। আমরা চাই যারা যোগ্য পরীক্ষার্থী তারা চাকরি পাক, তাদের জন্য শুভেচ্ছা, সমস্ত পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। কিন্তু রাজ্য সরকার এই পরীক্ষা ব্যবস্থাটাকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী অযোগ্যদের সার্টিফিকেট দিয়ে বলেন আমি তাদের জন্য আছি, তো সেই রাজ্যে তো এরকম বাউন্সার দিয়ে পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটাকে প্রহসনে পরিণত করে যতটা ঠেলে গুতিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা 10 বছরে ধ্বংস হয়েছে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা ধ্বংস হয়েছে এবং নিরাপত্তার ক্ষেত্রেও দেখছেন, আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, আমি এক কথায় বললাম, আমি দেখেছি এই সমস্ত লোকেদের সাফারি করা লোকেদের, তৃণমূলের নেতাদের, তৃণমূলের কোনো নেতাই তো আজকাল একা ঘুরতে পারেন না, তাদের দেহরক্ষীর প্রয়োজন হয়। এই সমস্ত সাফারি করা মানুষগুলো এরা তৃণমূলের নেতাদের দেহরক্ষীর ভূমিকা পালন করে। এদেরই ছবি দেখলাম আমি এই স্কুলে হচ্ছে শুনলাম।
স্বচ্ছতা কতটা?
ফলে প্রশ্ন থেকে যাচ্ছে, যে স্বচ্ছতার প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশাসন কোথায়, পুলিশ কর্তৃপক্ষ আছে, তারা পরীক্ষা ব্যবস্থাকে, কিন্তু এরা কেন, এরা কারা? এরা যদি পুলিশের লোক হয় তাহলে ঠিক আছে, নিশ্চয়ই রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন দেওয়া হবে। না হলে তো প্রশ্ন থেকে যাচ্ছে যে এত বড় একটা জায়গায় এত মানুষ পরীক্ষা দিতে এসেছেন, গার্জিয়ানরা রয়েছে, একটা দীর্ঘ অপেক্ষার পরে, প্রতীক্ষার পরে পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষায় যদি এই সমস্ত লোকগুলো থাকে তো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন থাকবে।
বাউন্সার রাখা কি কোনো সুবিধার্থে রাখা হয়েছে?
পুলিশের তো ইউনিফর্ম থাকে না।
আমি কোনোদিন দেখিনি পুলিশকে ইউনিফর্ম পরতে।
বাউন্সার রাখা কি কোনো সুবিধার্থে রাখা হয়েছে?
পরীক্ষাটাকে প্রহসনে পরিণত করতে চায় হয়তো মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী বলেন যে অযোগ্যদের পাশে আছি, যে মুখ্যমন্ত্রী দীর্ঘ 9 বছর যার নেতৃত্বে এই পরীক্ষাটা বন্ধ ছিল, যার নেতৃত্বে এতগুলো যোগ্য ছেলে মেয়ে রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে, সে তো চাইবেই পরীক্ষাটাকে আর একবার প্রহসনে পরিণত করতে। আমরা আশা করবো যাতে প্রহসন না হয়, পরীক্ষাটা পরীক্ষাই হচ্ছে, এরামই হোক।
পরীক্ষা কেন্দ্রের ভেতরেই একদম বাউন্সার।
সেটাই তো শুনলাম। এবং এই ড্রেস পরা তো কোনোদিন পশ্চিমবাংলার পুলিশকে এভাবে কোথাও দেখিনি, তাহলে প্রশ্ন জেগেছে। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, তাদেরকেই পরিষ্কার করতে হবে যে এরা কারা পরীক্ষা কেন্দ্রের মধ্যে ছিল।
পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিককে বলা হলো, তিনি বলছেন আমি দেখে নিচ্ছি বিষয়টা।
দেখেন।
বললাম তো, এর দায় পুলিশের, এর দায় প্রশাসনের, প্রশাসনকেই বলতে হবে। যারা এই পরীক্ষা ব্যবস্থা কন্ডাক্ট করেছে, যে দপ্তরের নির্দেশে, যে দপ্তরের পরিচালনায় পরীক্ষা ব্যবস্থা হচ্ছে, তাদের তো উত্তর দিতে হবে এই সাফারি পরা লোকগুলো পরীক্ষা কেন্দ্রে কারা হচ্ছে। আর আপনাদের কাজ সত্যটা টেনে বার করে আনা, আর আমাদের কাজ প্রশ্ন তোলা।
সাফারি পরার কথা বলছেন, সেখানে পুলিশ প্রশাসন 200 মিটারের গজের মধ্যে 200 মিটারের মধ্যে সাংবাদিকদের ঢুকতে বাধা দিচ্ছে।
200 মিটারের মধ্যে সাংবাদিক ঢুকতে বাধা দিচ্ছে, নৈহাটিতে আসার জন্য ঘুরে ঘুরে আসতে হচ্ছে। আপনি আমার যে পার্টি অফিসে নিচ্ছেন, এখানে আসার জন্য গাড়ি স্কুটার সবই হচ্ছে বন্ধ পরীক্ষা কেন্দ্রের সামনে, অথচ পরীক্ষা কেন্দ্রের মধ্যে
কেন লুকোছুপি কেন কেন?
তাহলে কি SSC র একটা কোনো জায়গায় খামতি থেকে গেল, কোনো একটা ঘাটতি থেকে গেল?
হতে পারে। আমি তো বলছি SSC কেই তো উত্তর দিতে হবে, সরকারকে, SSC কে, পুলিশ প্রশাসনকে উত্তর দিতে হবে। পরীক্ষাটা তো করতে চাইনি, পরীক্ষাটা হয়েছে কোর্টের নির্দেশে। এখন এটাকে যদি প্রহসনে পরিণত করতে পারে তাহলে হয়তো সরকার SSC লাভ আছে,
আগামী 14 তারিখ আবার পরীক্ষা।
এটা কি কোনো সুবিধার্থে রাখা হয়েছে বাউন্সার?
সেটা আমি কি করে বলবো? বাউন্সার রেখেছে না এরা কারা, এর উত্তর তো সরকার SSC দেবে। আপনারা টেনে বার করেছেন খবরটা, আমার কাজ হচ্ছে প্রশ্ন করা, আমি প্রশ্ন করছি আপনাদের চ্যানেলের মাধ্যমে। আমি SSC র কাছে, সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন রাখছি যে নৈহাটির আমাদের যে স্কুল, সেই বয়েজ স্কুলেতে যে পরীক্ষা কেন্দ্র হয়েছে SSC র, সেখানে সাফারি পড়া ওই লোকগুলো কি করছে? যেখানে 200 মিটারের মধ্যে সাংবাদিক এলাও না, যেখানে 500 মিটারের মধ্যে গাড়ি এলাও না, স্কুটার সাইকেল কাউকে যেতে দেওয়া হচ্ছে না, অত্যাবশ্যকীয় কাজের যে গাড়ি, যে গাড়ির প্রয়োজন বিদ্যুতের সারাইয়ের জন্য, সে গাড়ি পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি সকাল থেকে দেখলাম। তাহলে সেখানে এই লোকগুলো কি করছে, এটা তো SSC কে বলতে হবে।
এই বিষয়ে প্রশাসন মুখে কুলুপ এঁটেছে।
আমরা তো কুলুপ খোলাতে চাই বলে আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রশ্ন করছি।
দেখুন, প্রথমত একটা বিভীষিকাময় এই 90 মিনিট আমাদের কাছে, কারণ যেখানে বিভীষিকাময় নট নয়, এটা পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কেন বিভীষিকা নয় কেন?
যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো।
আরে নিচের কর আমার
এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি।
মাঝে দিলে হয়
মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। আমরা দেখি কি করা যায়। কারণ দেখুন, প্রথমত যদি এই
কি আশা করছেন?
সুব্রত
90 মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশন সবাই নিজের মতো করে নিয়েছে। ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি।
কতটা স্বচ্ছতা আশা করছেন?
দেখুন, এটার বিষয়ে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না।
কোশ্চেন যেটা ফাঁস হয়েছে
আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য, তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো।
চিন্ময়, তোমাকে দেখা গেছে এই আন্দোলনে অনেক, আজকে এই আন্দোলনে তুমি এই যে আন্দোলনের ফলে এই যে আজকে যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিভাবে দেখছো, কতটা তোমাদের কাছে পীড়াদায়ক?
বিরোধী দল
দেখুন, মানে গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়ার হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার।
একটু সরিয়ে না, লাইভে আছে।
আমরা আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার।
পরীক্ষা কেন্দ্রে বাউন্সার দিয়ে আপনাদের চেকিং হবে, এটা কি
দেখুন, এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে, কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে।
ও কাকা, আপনি খালি গায়ে সরে যান না।
এটা কি সাকসেস হবে তোমার মনে করছো?
দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে, যেমন 10 মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা 1:1.6 থেকে বাড়িয়ে 1:3+ করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে।
অযোগ্য
আজকে নতুন পরীক্ষাতে কি দুর্নীতির আশঙ্কা করছেন?
অযোগ্যরা কি থাকার সম্ভাবনা আছে?
অযোগ্যরা রয়েছে,
দুর্নীতি দেখুন বিগত দিনে হয়েছে এবং যে হবে না সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। চাইবো স্বচ্ছভাবে হোক, কিন্তু এটা হয়ে গেলেও নেক্সট 5 বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার চলে যায়।
উদ্বেগ আছে কোনো? উদ্বেগ?
আমরা খুবই হতাশ এবং খুবই টেন্সড যে আমরা আদৌ সেই কাট অফ মার্কসটা ক্লিয়ার করতে পারবো নাকি।
দাগিরাও এই পরীক্ষায় বসার সম্ভাবনা রয়েছে, আছে।
দেখুন, তাদেরকে একটা স্ক্রুটিনি তো করা হয়েছে, এবার সেক্ষেত্রে তারা বসবে কি বসবে না, কিভাবে বসবে সেটা স্কুল সার্ভিস কমিশন দেখুক, সেটা তাদের এখতিয়ার, তাদের ব্যাপার।
একটু নামা।
আমরা চাইবো পুরো নিয়োগ প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয় এবং যোগ্যদের যেন একটা সুরাহা হয়।
অর্থাৎ।
আজকে এইবারের পরীক্ষাটা একটু বেশি গুরুত্ব দিয়ে আমাদেরকে সমস্ত ব্যাপারগুলো দেখে নিতে হচ্ছে। যদিও আমরা সব পরীক্ষাই খুবই দায়িত্ব নিয়েই করে থাকি, তবুও এবারে আমাদের চেয়ারম্যান স্যার মিটিং করে, একাধিক মিটিং করে আমাদের যেভাবে গাইড করেছেন, আমরা সমস্ত গাইডলাইন্স স্ট্রিক্টলি ফলো করে আমরা সব কিছু করছি। সমস্ত স্টাফ একদম 9টার মধ্যে সমস্ত স্টাফ আমার ভেতরে ঢুকে যাবে। স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের মানে যারা পরীক্ষার্থী তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য প্রপার মানে রুমসগুলোকে ক্লিন করা হয়েছে, মানে যথেষ্ট এয়ারি রুম এবং ওয়েল লিট। তার সঙ্গে সিসিটিভি আমাদের তো অলরেডি রয়েছে, আমার প্রায় 19টা ক্যামেরা রয়েছে সমস্ত ক্যাম্পাস জুড়ে। আর ফ্রিস্কিং ছেলেদের এবং মেয়েদের, যেহেতু আমার মানে অনেক ক্যান্ডিডেট, এবারে আমার 581 ক্যান্ডিডেট রয়েছে আমার সেন্টারে। এই সদরে মনে হয় সব থেকে বেশি আমার ক্যান্ডিডেট পড়েছে। অতএব আমরা ফ্রিস্কিং এর ব্যাপারেও একদম পুরো সেপারেট করে দিয়েছি, ছেলেদের এবং মেয়েদের আলাদা জোন করে দিয়েছি এবং মেয়েদের এনক্লোজড রুমের মধ্যে ফ্রিস্কিং করা হবে। আর আমার স্টাফরা তো রয়েছে, সাপোর্ট স্টাফরা, সমস্তভাবে ক্যান্ডিডেটদেরকে আমরা সাহায্য করব যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়।
আপনি যে প্রধান শিক্ষিকা, যে এই যে অন্য পরীক্ষার থেকে এই পরীক্ষাটা একটু তো অন্যরকমই ব্যবস্থা রয়েছে, যে নিরাপত্তা নিয়ে, তারপর বিভিন্ন ধরুন যারা পরীক্ষা,
হ্যাঁ, জলের তো প্রত্যেক রুমে আমরা জলের মানে ব্যবস্থা করে থাকি, ওয়াটার জাগ দেওয়া থাকে, তা শেষ হলে তো সঙ্গে সঙ্গে সেগুলো রিফিল করা হয়। আর তাছাড়া পেন, আমরা যেহেতু ট্রান্সপারেন্ট পেনের কথা বলা হয়েছে, কোনো ক্যান্ডিডেট যদি না নিয়ে আসে আমরা ট্রান্সপারেন্ট পেনেরও ব্যবস্থা করে রেখেছি। ক্যান্ডিডেটদের কোনো রকম অসুবিধা হবে না, এটা আমরা আশ্বাস দিতে পারি।
এই যে
সব রকম সহযোগিতা আমরা অবশ্যই করব।
সিসিটিভি ক্যামেরা
তবে এবারে আমরা অবশ্যই নিজেরাও একটু চাপে আছি, কারণ সেন্সিটিভ কতটা এটা সকলেই বুঝতে পারছেন।
এই যে সিসিটিভি ক্যামেরা কি নজরদারি রাখবেন? মানে যেখানে সিসিটিভি ক্যামেরা যেখানে ঘরে রয়েছে, যেগুলো কি আপনাদের কন্ট্রোল রুম থেকে,
হ্যাঁ, না, এগুলো আমার কিন্তু রুমে সিসিটিভি থাকে না। আমার সিসিটিভি মানে এন্ট্রেন্স থেকে শুরু করে কনফিডেন্সিয়াল রুম, সমস্ত করিডোরগুলো, বাইরেটা সমস্তটা কভার করে, কিন্তু রুমসের মধ্যে থাকে না। আর এখানে আমাদের রুমসের কথা বলাও হয়নি, আমাদের মেনলি কনফিডেন্সিয়াল রুম যেখানে ফ্রিস্কিং হবে সেই জায়গাটা, আমাদের মেন এন্ট্রান্স, এই জায়গাগুলোর কথাই সব পরীক্ষায় বলে থাকে, সেগুলো তো আছে। তাছাড়া বাড়তি ক্যামেরা আমাদের রয়েছে, অসুবিধা কিচ্ছু হওয়ার কথা নয়।
এটা কি কন্ট্রোল রুম থেকে, আপনাদের যে কন্ট্রোল রুম রয়েছে সেখান থেকে কি নজরদারি চলবে?
হ্যাঁ, একদম একদম।
আপনার নামটা?
গার্গী মিত্র, প্রধান শিক্ষিকা, হুগলি গার্লস হাই স্কুল।